বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। ফিটনেস নাই, এখন ফিটনেস না, ওই যে
বিতর্ক, বিতর্ক, বিতর্ক। সূর্যকুমারের যাদবের ক্যাচ নিয়ে এখনও বিতর্ক চলছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো। শুভ, তোমার কি মনে হয় বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো যেগুলো বলছে সেগুলো কি ঠিক?
দেখো, বাংলাদেশের সংবাদ মাধ্যম ওরা তো মানে প্রত্যেকটা ভালো জিনিসের পিছনে একটা করে খুঁত খোঁজে, যে প্রত্যেকটা ভালো জিনিসের পিছনে ওরা কিছু না কিছু বলার জন্য ওরা সবসময় রেডি থাকে। তা যে ক্যাচটা সূর্যকুমার ধরেছে, ওটা আইসিসি যেখানে জানিয়েছে যে একদম সঠিক ক্যাচ, এবং যে ক্যাচটা বারবারই দেখানো হচ্ছে, এবারে দেখো এখন এডিটিংয়ের মাধ্যমে হয়তো বিভিন্ন সংবাদ বা মাধ্যম বিভিন্নভাবে ওটাকে তুলে ধরার চেষ্টা করছে বা বিভিন্নভাবে সেটা ভুল ক্যাচ এরকম একটা ঘোষণা করার চেষ্টা করছে, কিন্তু যেখানে আইসিসি দেখিয়েছে যে ক্যাচটা একদম সঠিক এবং ক্লিয়ার ক্যাচ, এবং একটা ক্যাচ ধরার পর একটা প্লেয়ারের মুভমেন্ট দেখে বোঝা যায় যে সে ক্যাচটা সঠিক না। সেখানে আমরা সূর্যকুমারকে দেখেছি অনেকটা কনফিডেন্স থাকতো এই ক্যাচটা ধরার পর। তো যেখানে সব থেকে শেষ কথা হচ্ছে আইসিসি যেখানে সেই ক্যাচটা নিয়ে সম্মতি দিয়েছে, সেখানে আর কারোর কিছু না বলার থাকাটাই আমার মনে হয় শ্রেষ্ঠ।
শ্রেয়। তুমি কি বলবে দাদা?
আমি তো এর মধ্যে কোনো কারণই খুঁজে পাচ্ছি না। আমি একটা জিনিসই জানি, বাংলাদেশি রিপোর্টার সংবাদ মাধ্যম যতই যাই বলুক না কেন, সূর্যকুমার যাদবের ওই কাজটা একেবারেই সঠিক ছিল। সেটা আইসিসি তাদের ক্যামেরাতে দেখেছে এবং সারা বিশ্বকে দেখিয়েছে। এরপরেও যদি বাংলাদেশি মিডিয়াদের চুলকুনি হয়ে থাকে, তাহলে সেটা মারার জন্য আমাদের কাছে আসতে হলো, ভালো করে মেরে দেবো, কোনো অসুবিধা নেই।
তুমি এরকম অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে কেন?
অ্যাগ্রেসিভ তো হতেই হবে, এই হিংসা করছে সম্পূর্ণ, যে ওদের প্লেয়ারদের মধ্যে কোয়ালিটি নেই, আমাদের প্লেয়াররা কোয়ালিটিতে পূর্ণ প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ার কোয়ালিটিতে পূর্ণ, সেইগুলোর মানে নিন্দা করছে।
স্বাভাবিক।
এর থেকে বড় আহাম্মক এবং তার থেকেও বড় নির্বোধ ওদের মিডিয়া মাধ্যম, আমি এর থেকে মানে কি বলবো, এত বোকা আছে আজকাল পৃথিবীতে।
মানে এখানে দাদা আমি একটা কথা বলতে চাই যে স্বাভাবিক, মানে যে দেশের মানে সাপোর্টাররা তাদের প্লেয়ারদেরকে নিয়ে ট্রোল করে, তাদের প্লেয়ারদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের নিজেদের দেশের প্লেয়ারকে নিয়ে তারা কনফিডেন্স নয়, তো স্বাভাবিক সেই দেশ তো এরকম কিছু বলতেই পারে,
কন্টেন্ট ক্রিয়েটাররাও।
হ্যাঁ, ওই দেশের কাছ থেকে এইরকমই এক্সপেক্টেড।
এটাই এক্সপেক্ট।
তো আমি আর কিছুই বলবো না, ওদেরকে আগে জানতে হবে যে ক্রিকেটটা কী, সেইটা আগে ওদেরকে বুঝতে হবে যে ক্রিকেটটা কী, তারপরে ওদের প্লেয়াররা ঠিকঠাক করে ক্রিকেট খেলতে পারবে। আর ওদের দেশের প্লেয়ারদের ওরা যা সম্মান দেয়, যা তিরস্কার করে, সে তো আমরা দেখি। হ্যাঁ, সেটা থেকেও অনেক কিছু আমরা শিখি যে কতটা অশিক্ষিত একটা দেশ।
এই বিষয়টা কথা বলে যে সময় ওদের প্লেয়াররা বিমানবন্দরে নামলো, তারা কিন্তু জুতো দিয়ে মারতে গিয়েছিল, সেই ভিডিও আছে আমাদের কাছে।
আরে।
T20।
ওদের কাছে তো এটাই আশা যে ওরা একটা দেশ পার্টিসিপেট করেছে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে, হার জিত হতেই পারে।
তোমার কি মনে হয় শুভ, ইন্ডিয়া বা ভারত বা আমাদের দেশ ওদের কি ক্ষতি করেছে বা সেই জন্য ওরা বারবার একই জিনিস?
না দেখো, যেটা আমার যেটা মনে হয় যে যেসব সাপোর্টাররা নিজেদের দলের প্লেয়ারদেরকেই ঠিকমতো সম্মান করতে যায় না, সাপোর্ট করতে যায় না, তারা তো যে কোনো দেশের প্লেয়ারদেরকে নিয়ে ট্রোল করতেই পারে বা যে কোনো
সাকিব আল হাসান ওনার ব্যাটিং পারফরমেন্স কাইন্ড অফ আমার গার্লফ্রেন্ডের মতো।
আমি লিটন দাসের শেষ বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। ফিটনেস
দেশের কোনো খুঁত সেটা সামনে তুলে আনতেই পারে বা এরকম একটা মনে হয়।
নিশ্চয়ই।
যারা যারা নিজেদের দেশেরই প্লেয়ারদেরকে সাপোর্ট করতে যায় না, এই একটা সাপোর্টারের কথা বলি, বলছে যে লিটন দাস, লিটন দাসের থেকে আমি ভালো খেলি, আমাকে যদি 3 মাস সময় দেওয়া হয় আমি লিটন দাসের থেকে ওয়ান হ্যান্ড ভালো খেলে দেখিয়ে দেবো, তা এটা স্বাভাবিক, তাদের থেকে এটা এক্সপেক্টেড।
হুম। না, কয়েকটা ওদের দেশের কয়েকটা ভিডিও দেখছিলাম ইমরান, এক সেকেন্ড, যে লিটন দাস কি মানে লিটন দাস তার অসুস্থতা কামনা করছে, মানে একটা প্লেয়ার যখন অফ ফর্মে গেছিলো,
এগুলো এগুলো সম্পূর্ণ।
হ্যাঁ
মানে ফানি ভিডিওর মাধ্যমে। তো ওদের দেশের যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা তাদের দেশের প্লেয়ারদেরকে নিয়ে ট্রোল করে, তো তাদের থেকে কি শেখার আছে, তাই তো শুভ, তুমি সেটাই বলতে যাচ্ছ?
হ্যাঁ, ওদের থেকে আমরা কী শিখবো? আমরা নতুন করে ওদের থেকে কী শিখবো? যারা নিজেরাই ঠিক নয় তাদের থেকে আমরা কী শিখবো?
আর আমরা জানি ক্রিকেট কীভাবে খেলতে হয়, মাঠে 11 জন প্লেয়ার, 11 জন প্লেয়ার কীভাবে ভদ্রতার সঙ্গে পারফর্ম করে সেটা এর আগেও ইন্ডিয়া দেখিয়েছে বিশ্বকাপের আসরে, আর এবারেও তো দেখালো চ্যাম্পিয়ন হয়ে।
ক্রিকেট একটা জেন্টালম্যান গেম। 100 বার।
তো নতুন করে কিছু বলবো না। আর বাংলাদেশের থেকেও আমরা তো কিছু শিখবো না, কারণ ওরা হচ্ছে অশিক্ষিত মিডিয়া মাধ্যম। তার সব থেকে বড় প্রুফ হচ্ছে ওদের দেশের রিপোর্টার একটা টুর্নামেন্ট শেষ হওয়ার পরে অ্যান্ড্রে রাসেল সুনীল নারিনের কাছে গিয়ে বলেছিল, final match you are perform, what happening. এটার মানেটা কি ভাই? এটা তো সারা বিশ্ব দেখেছে এবং বিশ্বের বিভিন্ন ক্রিকেটাররাও এটা নিয়ে ট্রোল করেছে। তারা হচ্ছে হাসির খোরাক, বাংলাদেশ মানে হচ্ছে হাসির খোরাক
হ্যাঁ,
আর বাংলাদেশের সাংবাদিক না, সাংঘাতিক সব, মানে জনগণের থেকে সাংবাদিক বেশি, কি বল?
সারা বিশ্বের কাছে। হ্যাঁ সে তো বটে, ওরা প্রত্যেকেই সাংবাদিক, প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকেই ইউটিউবার। ওহ কি হচ্ছে, ওই জন্যই তো ক্রিকেট খেলতে পারছে না আর ভারতের দিকে এত জ্বলছে।
তুমি তুমি বাংলাদেশকে কি সাজেস্ট করতে চাও?
বাংলাদেশকে একটাই সাজেস্ট করার যে তোমরা ভালো করে প্র্যাকটিস করো আর তোমাদের ফোকাসটা প্র্যাকটিসে দাও।
হুম।
বেকার বাইরের সাপোর্টার নিয়ে বা অন্য টিমকে নিয়ে যদি ফোকাস না দিয়ে নিজেদের প্রতি ফোকাসটা দাও, ভালো করে প্র্যাকটিস করো, সারা বছর ভালো করে প্র্যাকটিস করো, 7 মাস পরে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, সেখানে ভালো পারফর্ম করার চেষ্টা করো, এটুকুই বলবো। একটা দেশের
একেবারে।
একদমই তাই, একদমই তাই।
ভালো কামনা করবো।
আর ততদিনেও দেখে নাও যে সূর্যকুমার যাদবের পাটা টেনে টুনে এডিট করিয়ে বাউন্ডারি লাইনেতে ঠেকানো যায় কিনা, ঠিক আছে?
তো এই ছিল ভিডিওটা। আমরা কিন্তু কোনো দেশকে ছোট করতে চাই না, ভিডিওর মাধ্যমে বললাম।
প্রত্যেক দেশকেই আমরা সম্মান করি, কিন্তু আমাদের দেশের ওপর যদি ওরা
প্রত্যেক দেশকে আমরা সম্মান করি। হ্যাঁ।
হ্যাঁ,
কটাক্ষ করে আমরা তো ছেড়ে কথা বলবো না। তাই অ্যাজ এ ইন্ডিয়ান আমরা গর্ব ফিল করি আমাদের টিম চ্যাম্পিয়ন হয়েছে, এবং এটাও জানি যে আইসিসি 2025 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে সেটাও আমরা চ্যাম্পিয়ন হব।
আর আমরা আমরা জিতলে সেলিব্রেশন করি আর হারলে দুঃখ প্রকাশ করি, এটাই হচ্ছে আমাদের নিয়ম
নিশ্চয়ই।
একদম।
নীতি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে?
Like, comment, share and subscribe.
Subscribe করে দাও। ইমরানদা, তুমি কিছু বলো, তুমি তো মিষ্টি আমাদের এই খাওয়াচ্ছ নাকি?
হ্যাঁ, মিষ্টি তো অবশ্যই খাওয়াবো।
কবে খাওয়াবে আমাদের তুমি বলে শিওর তুমি অন ক্যামেরায় বলছো কিন্তু।
হ্যাঁ, মিষ্টি আগামী রবিবার সন্ধ্যে 7টার পরে। হ্যাঁ, আগামী রবিবার সন্ধ্যে 7টার পরে এখানে চলে আসবে, মিষ্টি খাওয়াবো। আর যারা যারা আসতে চাও তারাও এখানে চলে এসো, দক্ষিণ বারাসাত স্টেশনের কাছে।
একেবারে। তো এই ছিল ভিডিওটা এখানে শেষ করলাম। শুভ এবং ইমরানদা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে,
ধন্যবাদ তোমাকেও।
ধন্যবাদ তোমাকেও।
খুব সুন্দর বিশ্লেষণ করলে। আর বিভিন্ন রকমের স্পোর্টসের খবর জানতে ছোট্ট চ্যানেলের পাশে থাকুন, সঙ্গে থাকুন।